আজ বৃহস্পতিবার ষোলোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। শুরু হয়ে গেল দেবীপক্ষ। আজ বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামাঃ, এটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, এই নয়ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রতিটি রাশির উপরেই পড়বে। আর তাই আজ যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের আপনারা কোনো অবজেক্ট গরিবদেরকে ডোনেট করতে পারেন এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন নয়ই অক্টোবরের আগেই দীক্ষা গ্রহণ করবার। এর ফলস্বরূপ আপনাদের জীবন নিজেদেরকে মহিমান্বিত হতে অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। যারা অচেনা ব্যক্তিবর্গদের পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, আজ তারা সুযোগ সুবিধা পাবেন। নতুন কোনো লগ্নি বা ইনভেস্টমেন্টের ব্যাপারে স্বাধীন চেতা হতে হবে। নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করবার চেষ্টা করুন। উল্লেখযোগ্য বিজনেস কারবার করবার সময় আবেগকেও নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের প্রতিও ভাব ভালোবাসা বাড়বে। আজ সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে নিজের জন্য সময় বার করতে চাইবেন, তবে হয়তো সফলতা পাবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগকে কন্ট্রোলে রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা।